আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে কি কি পোষা পাখি আছে। চলুন দেখা যাক। আমার এখানে আছে মডেনা কবুতর, বিশাল সাইজের মডেনা কবুতর। ওরা ওদের ডিম বাচ্চা ওরাই করে থাকে। দেখেন বিশাল সাইজ। এটা হচ্ছে মাদি, ওই পিছনটা হচ্ছে তার নর। মাদির সাইজ দেখেন বিশাল। এর পাশে আছে এটা হচ্ছে আপনার বাঞ্জা, এক জোড়া বাঞ্জা আছে। ওর দিয়ে আমি ওগুলা ডিম মাঝে মাঝে ফুটাই। ভালো একটা বাঞ্জা। এখানে এক জোড়া মাক্সি রেসারের বাচ্চাও দিয়েছে ওরা। ওই এক জোড়া ফুটফুটে বাচ্চা, সুন্দর। এরপর এখানে আমি কিছু মিশরি ফার্মি মুরগি, যেগুলো আঠারো মাস একটা ডিম পারে, দেখেন চারটে মুরগি আছে, দুইটা মোরগ আছে। মোরগটা একটু বিয়াদ্দব, আলাদা করে রাখছি। হ্যাঁ।